আপনি আপনার এলাকায়, আপনার বাড়িঘর, আশেপাশের বা বাংলাদেশেরই অনেক নিউজ আছে যেটা আপনি দেশে বসে, ঘরে বসে, বাড়িতে বসে জানেন না। এখন সে নিউজটা আপনি খুব সহজে জানতে পারবেন কিভাবে জানেন? যদি প্রবাসে যারা রেমিটেন্স যোদ্ধা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা রিলেটিভ আপনার সাথে কানেক্টেড থাকে। আপনি বিশ্বাসই করতে পারবেন না, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে যাইয়া তারা মানে পরিবার, আত্মীয় স্বজন সবার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, এত পরিশ্রমের ভিড়েও তারা সার্বক্ষণিক এই দেশে কি হচ্ছে, আমার জেলায় কি হচ্ছে, আমার গ্রামে কি হচ্ছে, আমার মহল্লায় কি হচ্ছে, প্রত্যেকটা মানুষের সুখ দুঃখ সবকিছুর খোঁজ খবর রাখে। এখন এই রাখার পিছনেও আমি সুন্দর একটা কারণ খুঁজে পেলাম, সেটা হচ্ছে এই যে ধরেন মানুষগুলো তাদের পরিবার, আত্মীয় স্বজন সবাইকে ফেলে অনেক দূরে, মানে হাজার হাজার মাইলকে মাইল দূরে অক্লান্ত পরিশ্রম করে, তখন তাদের ওখানে থাকে না কোনো আত্মীয় স্বজন, পরিবার, গ্রামের পরিচিত মুখ বা অন্য কেউ। তখন তাদের সবসময় দেশের জন্য, দেশের মানুষের জন্য, ফ্যামিলির জন্য সব সারাক্ষণ মনটা শুধু কাঁদে, তাদেরকে সার্বক্ষণিক মিস করে। সেই মিস করার খাতিরে তারা কি করে, যখনই একটু সময় পায় ঠিক সেই সময়টুকু তাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা এলাকার কারোর সাথে ফোন দেয়, কমিউনিকেশন করে, কথা বলে, ঘন্টার পর ঘন্টা কথা বলে, কথা বইলা তাদের সমস্ত কিছু জানার চেষ্টা করে। অথচ আমরা দেশে থাইকা ওই একটা কথা আছে না যে মক্কার মানুষ হজের লাগল পায় না, এরকম একটা কথা যে আমরা ঘরে বসেই সে মানুষগুলোর খোঁজ খবর নিতে পারি না, এলাকায় কি হইলো না হইলো সে খবরগুলো আমরা নিতে পারি না বা আমরা নেয়ার প্রয়োজন মনে করি না, কিন্তু তারা দূর থেকে কিন্তু ঠিকই আমাদেরকে মনে করে, আমাদেরকে স্মরণ করে, আমাদেরকে দেখে। তাদের কাছে যে মানে আমি গতকালকে যে ভিডিওটা বানাইলাম যে মোবাইল কেন্দ্রিক বা ফেসবুক কেন্দ্রিক, তারা সেই লাইফ লিড করে না। সারাক্ষণ কাজ করে যখন বাসায় আসে, আইসা তাদের প্রথম টার্গেটই থাকে যে আমি আমার পরিবারের সাথে একটু কথা বলবো, পরিবারে একটু খোঁজ খবর নেব, তারপরে এলাকার নেব, তারপরে জেলার নেব, তারপরে সারা বাংলাদেশের নেব। নিয়া সেই অনুযায়ী তাদের শ্রমটা মানে তার দেশের স্বার্থে, জেলার স্বার্থে, এলাকার স্বার্থে, নিজের পরিবারের স্বার্থে ব্যয় করে থাকে। তো আমরা সবসময় স্যালুট জানাইতে হবে এই প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের। আপনি মানে ঘরে বসে যেটা পারবেন না, তারা হাজার হাজার মাইল দূরে থেকেও সেটা আপনাদেরকে করে দেখাচ্ছে। এই দেশটাকে সুন্দর করতেছে, এই মানুষগুলোকে সুন্দর করতেছে, তার পরিবারকে সুন্দর করতেছে, আর সার্বক্ষণিক এই দেশের মানুষের খোঁজ খবর আপনাকে জানাই দিচ্ছে। তাই আমি তো দেশে থাকি, দেশে থেকে আমি সারাদিন কর্মব্যস্ততা, আমার এতটুকু মানে খবর নেওয়ার প্রয়োজন হয় না যে এলাকায় কি হলো একটু দেখে তো একটা ফোন দিয়া বা এলাকার কোনো আপডেট আছে কিনা একটু জানি। কিন্তু দেখেন একটা প্রবাসী আমাকে যখন মানে ফোন দেয় দিন শেষে, আমার বন্ধু বিশেষ করে রবি, মানে সে দেখা গেছে আমাকে একদিন বা দুই দিন বাদে আমাকে ফোন দেয়, আমি অনেক সময় তার ফোনটাও কিন্তু ধরতে পারি না। ফোন দিয়ে সে আমাকে এমন এমন নিউজ বলে যেটা আমি দেশে থেকে জানতে পারি না, অথচ সে বিদেশ থেকে আমাকে নিউজটা বলতেছে। তাহলে আপনি চিন্তা করে দেখেন, একটা প্রবাসী এই দেশ তথা এই বাড়িঘরের কতটুকু আপন করে নেয়। মানে স্যালুট জানাইতে হয় বস, স্যালুট। আপনাদের যাদেরই ফ্যামিলির মানে কেউ প্রবাসে আছে, রেমিটেন্স যুদ্ধে আছে, তাদেরকে সার্বক্ষণিক অনার করবেন, রেসপেক্ট করবেন, তাদের সাথে কমিউনিকেশন করার চেষ্টা করবেন। কারণ আপনার মনটা কাঁদুক বা না কাঁদুক, আপনার এখানে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আছে, আপনার মনটা কাঁদুক বা না কাঁদুক, তাদের হাজার হাজার মাইল দূরে থেকে একলা থেকে আপনাদের জন্য মনটা সার্বক্ষণিক কাঁদে। তাদের সাথে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, তাদেরকে অনার করবেন, তাদেরকে সম্মান দিবেন, তাদেরকে মানে বিতৃষ্ণা দিবেন না, ঘৃণা করবেন না। তারাই আপনাদেরকে মানে ভালো রাখার একমাত্র মাধ্যম। স্যালুট জানাই আবার প্রবাসীদেরকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।